নমস্কার, ATMA JYOTI চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা।
ও
হনুমান চল্লিশের একটি চৌপাইতে আছে, অষ্টসিদ্ধি নৌ নিধিকে দাতা অসবর দীন জানকী মাতা। অর্থাৎ হনুমানজি শুধুমাত্র যে অষ্টসিদ্ধির অধিকারী ছিলেন তাই নয়, তিনি নটা নিধির অধিকারী ছিলেন।
ओ जन्म जन्म की मौज बताए, राम से चल के राम पे आए।
অষ্টসিদ্ধি একজনকে সমস্ত কিছুর উপর সম্পূর্ণ ক্ষমতা প্রদান করে এবং প্রতিটি সিদ্ধি প্রকৃতির এক একটি স্বতন্ত্র দিক বা চরিত্রকে নিয়ন্ত্রণ করে।
प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने।
হনুমানজি যে অষ্টসিদ্ধির অধিকারী ছিলেন সেই অষ্টসিদ্ধিগুলি হচ্ছে, এক হচ্ছে অনিমা, দুই মহিমা, তিন গরিমা, চার লঘিমা, পাঁচ প্রাপ্তি, ছয় প্রকম্য, সাত ঈশিতা, আট বশিতা।
राम सिया की करुण कहानी,
এক হচ্ছে অনিমা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক তার শরীরের আকার সংকুচিত করতে সক্ষম হতেন।
एक है चंदन एक है पानी।
সমুদ্র পার হওয়ার সময় লঙ্কায় এবং সীতার অন্বেষণে সমগ্র লঙ্কা জুড়ে গুপ্তচর বৃদ্ধি করার সময় হনুমানজি এই সিদ্ধি প্রয়োগ করেছিলেন।
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
নাম্বার 2 হচ্ছে মহিমা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক তার শরীরের আকার বৃহৎ থেকে বৃহত্তম করতে সক্ষম হতেন।
राम सिया राम सिया राम जय जय राम।
মেঘনাদের বাণে মূর্ছিত লক্ষ্মণের জন্য মৃত সঞ্জীবনী বুটি আনার সময় এই সিদ্ধি প্রয়োগ করেই হনুমানজি বিশাল দ্রোণাগিরি পর্বত উঠিয়ে আনতে সক্ষম হয়েছিলেন।
राम सिया राम सिया राम जय जय राम। हरि अनंत हरि कथा अनंत, कहो ही सुनो ही बहु विधि सब संत।
নাম্বার 3 হচ্ছে গরিমা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক তার শরীরের ওজন বৃদ্ধি করতে সক্ষম হতেন। মহাভারতকালে ভীমের শক্তির অহংকার চূর্ণ করার জন্য হনুমানজি এই সিদ্ধি প্রয়োগ করেছিলেন।
राम रतन धन जो कोई पावे, जीवन परना माया निकाले।
এবার আসছে লঘিমা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক তার শরীরের ওজন কমাতে সক্ষম হতেন।
प्रेम कोई अब और न जाने, राम से रूठे राम से माने।
এই সিদ্ধি প্রয়োগ করে হনুমানজি হাওয়ায় ভেসে থাকতে পারতেন। 5 প্রাপ্তি। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক তার ইচ্ছা মতো যে কোনো জিনিস প্রাপ্ত করতে সক্ষম হতেন। 6 প্রকম্য। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক মুহূর্তের মধ্যে তার ইচ্ছা মতো যে কোনো জায়গায় গমন করতে সক্ষম হতেন এবং জল, বাতাস, খাদ্য ছাড়াও বেঁচে থাকতে সক্ষম হতেন।
राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी।
7 নম্বর ঈশিতা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক প্রকৃতির সমস্ত ঘটনাকে অর্থাৎ ঝড়, বৃষ্টি, বজ্রপাত, ভূমিকম্পকে নিজের ইচ্ছা মতো নিয়ন্ত্রণ করতে সক্ষম হতেন।
राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
বশিতা। এই সিদ্ধি প্রয়োগ করে সাধক অন্যের মনকে জানতে এবং নিয়ন্ত্রণ করতে সক্ষম হতেন।
राम सिया राम सिया राम जय जय राम।
এই সিদ্ধি প্রয়োগ করেই হনুমানজি বন্য জীবজন্তু এবং মানুষের মনকে বশে আনতে সক্ষম হতেন।
राम सिया राम सिया राम जय जय राम।
অষ্টসিদ্ধি একসঙ্গে আয়ত্ত করা প্রায় অসম্ভব। শাস্ত্রে বলা আছে কেবলমাত্র গণেশ এবং হনুমানজি এই সিদ্ধি আয়ত্ত করেছিলেন।
জয় শ্রীরাম।
নমস্কার, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অপরজনের মধ্যে শেয়ার করে দেবেন।
জয় সংকট মোচন মহাবলী হনুমান। জয়।
নমস্কার।